নিয়ে নিয়েছি এখানে মুগের ডাল। মুগের ডালটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। আজকে নিরামিষ মুগের ডাল বানাবো। নিয়ে নিয়েছি কটা আমড়া, আমড়াগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। ডালটা খুব সুন্দরভাবে দেখো সেদ্ধ করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমড়াগুলো ছেড়ে দেবো। আমড়াগুলো লাল লাল করে ভেজে দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গোটা জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, লবণ। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা একবার হলেও এইভাবে বানিয়ে খাবে। এখন গরমের সময় কিন্তু এরকম ডালটা খেতে অনেকটা ভালো লাগে। ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে নেবো।